হাই বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রত্যেক বছর না, এবছরও আমাদের কলকাতার ভিন্ন জায়গার প্যান্ডেলের দৃশ্য অর্থাৎ দুর্গাপূজার থিম এবং প্যান্ডেল সব কিছু তোমাদের সামনে তুলে ধরেছি। তার মধ্যে আরেকটা প্যান্ডেল সেটা খুবই এখন পপুলার হয়ে উঠেছে, সেটা হলো বেলঘরিয়া রথতলা বাস স্ট্যান্ডের ওখানে। প্রত্যেক বছর না, এবছরে একটা বিরাট একটা পুজোর প্যান্ডেলের আয়োজন করেছে, সেটা হলো ইন্ডিয়ারই অর্থাৎ ভারতবর্ষেরই সবচেয়ে পপুলার জায়গা, সেটা হলো তাজমহল। তাজমহল যেটা বিদেশ থেকেও মানুষ এখানে আসে দর্শন করার জন্য। আর এবছরে সেটা তৈরি হয়েছে আমাদের বেলঘরিয়াতে। আর প্রত্যেকটা দর্শনার্থীদের উদ্দেশ্যে একটা কথাই বলতে, অবশ্যই আপনারা এখানে আসতে পারেন পুজো দর্শন করতে, অর্থাৎ ঠাকুর প্যান্ডেল প্রত্যেকটা জিনিসই দর্শন করতে। আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ ভেতরটা কতটা সুন্দর করেছে এরা। আর মায়ের মুখটা অবশ্যই তোমাদের দেখাবো। ভেতরটায় দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং করেছে। বাইরেটা তোমাদের কিছুটা দেখিয়েছি, এবার ভেতরটা তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ ভেতরে গিয়ে তোমাদের মায়ের মুখটা অবশ্যই দেখাচ্ছি। চলো ভেতর দিকটা আছি, চলো তাহলে দেখাই তাহলে কি কতটা সুন্দর। আমি ক্লোজ করে তোমাদের সব কিছু দেখাবো, তাহলে বুঝতে পারবে কত সুন্দর করেছে। আর থাম্বনেলে তো দেখে অবশ্যই বুঝতে পারবে কী ধরনের ঠাকুর প্রতিমা হতে চলেছে, অর্থাৎ প্রতিমা হতে চলেছে। তার সাথে একটা কথাই বলতে চাবো যে তোমাদের উদ্দেশ্যে তোমরা অবশ্যই এখানে আসতে পারো, কারণ না প্রত্যেক বছর না এরা একটা বিগ বাজেটের আয়োজন করেছে। দেখতেই পাচ্ছ ঠাকুরের মুখটা কতটা সুন্দর। সত্যি কথা হলে সবচেয়ে আমার বেশি ভালো লেগেছে বেলঘরিয়া এই ঠাকুরের অর্থাৎ মায়ের দুর্গার, মা দুর্গার মুখটা এত সুন্দরভাবে তৈরি করেছে, দেখলে মনে হচ্ছে মায়ের মুখটা কত দিন দেখি না, সেরকমই মনে হচ্ছে যেন এত সুন্দরভাবে এরা তৈরি করেছে। আর খুবই অসাধারণ ডিজাইন করেছে। আর তাজমহলের ভিতরে যেসব ডিজাইনগুলো থাকে সেইগুলোই তৈরি করেছে। চলো এবার পুরো তাজমহলের ভেতরটা দেখাবো। চলো, যেটা দেখতে পেলে এটা হলো পুজোর প্যান্ডেলের বাইরে করেছে, কারণ এখানে পুজোটা হওয়ার জন্য, পুজোর জন্যই। কেননা ভেতরটা তাজমহল যেমন সেম সিস্টেমে এরা করেছে। আর বাইরেটা দেখতেই পাচ্ছ তাজমহলটা কত সুন্দরভাবে দাঁড় করিয়েছে, এত সুন্দর লাইট পড়েছে। আর এর উদ্বোধন হলো কালকেই, কালকের মধ্যে এটা উদ্বোধন হবে। আর আসছে আমাদের প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তিনি থাকছেন এই পুজোর মণ্ডপ অর্থাৎ পুজোর প্যান্ডেলকে উদ্বোধন করার জন্য। এখনও পর্যন্ত কাজ পুরোটা কমপ্লিট হয়নি, বৃষ্টির কারণে অনেকটা পিছিয়ে পড়েছিল। যাই হোক, পুজো তো মোটামুটি চলে এসছে, অর্থাৎ পুজো অলরেডি কিছু কিছু জায়গায় শুরু হয়ে গেছে, ঠাকুর দর্শন শুরু হয়ে গেছে। টোটাল কিছু এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের কাছে তুলে ধরছি। চলো ভেতরটা অবশ্যই দেখাবো। মাথাটা যেমন ছিল ঠিক সেম টু সেমই তৈরি করেছে এরা, সুন্দর দক্ষ কারিগরের দ্বারাই তৈরি করেছে এই পুজোর প্যান্ডেলটা। তোমাদের সাথে একটা কথাই বলবো, তোমরা যখনই আসবে রাতেবেলা আসবে, কেননা এই প্যান্ডেল অতটা ভাইরাল হয়নি, অত পরিমাণে মানুষ ভিড় করে না, কারণ এমনই একটা সাইট বা যেসব জায়গা, যেমন শ্রীভূমিতে একটা সোশ্যাল মিডিয়া যতটা পেয়ে গেছে, শ্রীভূমি যেমন কল্যাণী আইটিআই সন্তোষকা যেসব প্যান্ডেলগুলো খুব পপুলার হয়ে গেছে, তাদের মধ্যে একটা সেটা, এটা এখনও পর্যন্ত মানুষের মধ্যে পৌঁছায়নি। যখন পৌঁছে অবশ্যই জানতে পারবে যে বেলঘরিয়া এই ধরনের এত সুন্দর প্যান্ডেল তৈরি হয়। চলো দেখতেই পাচ্ছ ভেতরটা তোমাদের দেখলাম, বাইরেটা আবার দেখাচ্ছি। চলো দেখতেই পাচ্ছ বাইরেটা কতটা সুন্দর, বাইরেটা খুবই সুন্দর করেছে। আর ভেতরটা চলো একটু দেখাচ্ছি। জাস্ট এটা হলো মেন গেট, যেটা হলো তাজমহলের যে মেন গেটটা হয়, এই দেখতেই পাচ্ছ যেমন গেট ছিল ঠিক সেম টু সেম করেছে। এখান দিয়ে আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন না, কিন্তু একটা কথাই বলছি, আপনার প্রবেশের পথ ওই দিক দিয়ে সাইড দিয়ে করা আছে। এই যে এটা হলো প্রবেশ পথ, আর ওইদিকে যেটা আছে ওটা হলো বাহিরের পথ। দেখতেই পাচ্ছ ভেতরটা কতটা সুন্দর করেছে, তাজমহলে যেমন ছিল সেম টু সেম এটা তৈরি করেছে। দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর একটা প্যান্ডেল বেলঘরিয়া কামারহাটি পৌরসভার মধ্যেই পড়ে, যেটা মদন মিত্র এরিয়ার মধ্যেই আছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর স্ট্যাচু, দুই দিকে দুটো স্ট্যান্ডের মধ্যে, এটাকে কি বলে আমার সঠিক জানা নেই, হয়তো ভারতবর্ষের থেকে এটার নামটা হয়তো আমার জানা নেই, কিন্তু তাজমহলের মধ্যেই একটা অংশ এটা। খুব সুন্দরভাবে সেম টু সেম এটা তৈরি করেছে। আর প্রত্যেকটা দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এখানে ঠাকুর দর্শন করতে আসবে, আসলে আশা করি তোমাদের অবশ্যই খুবই ভালো লাগবে। আর বেলঘরিয়ার যত সাধারণ মানুষ বা যারা ঠাকুর দেখতে ভালোবাসেন তাদের উদ্দেশ্যেই বলবো অবশ্যই আসতে পারো এই বেলঘরিয়ায়, বেলঘরিয়া রথতলা বাস স্ট্যান্ডের এখানে খুবই সুন্দর, আপনি ভালো সুন্দরভাবে এখানে ঠাকুর দর্শন করতে পারবেন। তার সাথে আরেকটা কথা বলার ছিল যে ভেতরটা তোমাদের অনেক কিছু দেখিয়েছি। এই পাশে একটা দেখতে পাচ্ছি ছোট্ট একটা প্যান্ডেল করেছে, এটা একটাই কারণ, এখানে হলো মায়ের প্রতিমাটাকে মাকে এখানে রেখে পুজো করা হবে, পুজোর জন্য এখানে তৈরি করা হয়েছে আলাদাভাবে। আর প্যান্ডেলটা করেছে আপনাদের দেখার জন্য, অর্থাৎ সৌন্দর্যের জন্য, অর্থাৎ ভেতরে পুজোটা হয়নি, যাই কোনো না কোনো কারণ ছিল তার জন্য হয়তো পুজোটা এখানে করেনি। এত সুন্দরভাবে এরা তৈরি করেছে। কালকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আসছেন বেলঘরিয়ায়, আপনারাও আসছেন তো? আমিও থাকবো, সঙ্গে থাকবো, আপনাদের সাথে পুরো দমে আড্ডা হবে, মজা হবে। আর দেখতেই পাচ্ছ দর্শনার্থীদের কতটা ভিড়, এই অবস্থায় দর্শনার্থীর এতটা ভিড়। কালকে যখন উদ্বোধন হবে, উদ্বোধনের পরে কতটা ভিড় হবে, যখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যখন প্রবেশ করবেন এই উদ্বোধন করার জন্য এই পুজোর প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ অসাধারণ, জনসাধারণের জন্য খুলে দিয়েছে মোটামুটি চলার জন্য, দেখার জন্য, বোঝে যে কতটা কাজ হয়েছে।
চলো দেখতেই পাচ্ছ ওপরটা কত সুন্দর কারুকার্য করেছে, সুন্দর লাইট দিয়েছে, অর্থাৎ লাইট পুরোপুরিভাবে এখনও পর্যন্ত পড়েনি। লাইটটা যখন কমপ্লিট হবে অবশ্যই বুঝতে পারবে এত সুন্দর এরা প্যান্ডেল তৈরি করেছে এবছরে। মায়ের মুখটা এর আগে দেখিয়েছে, দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কতটা সুন্দর। দেখে অবাক হচ্ছে, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর এরা কি করে তৈরি করলো। তোমাদের কাছে একটা কথাই বলবো যে তোমরা অবশ্যই ঠাকুরটা দর্শন করতে অবশ্যই আসবে। আমার কাছে হাজার হাজার রিকোয়েস্ট তোমাদের কাছে, কারণ এই প্যান্ডেলটাকে তোমরা সেরকম শ্রীভূমি আইটিআই মোড়ের মতো ভাইরাল করে দাও, কারণ এরা প্রচুর টাকা ইনভেস্ট করে এই পুজোটার জন্য। তাই যার জন্য তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই তোমরা ঠাকুরটা দর্শন করতে আসো। প্রত্যেকটার মনে জেগে থাকবে যে এত সুন্দর প্যান্ডেল কোথায় হয়েছে। সেই তাজমহল তো তাজমহলই তৈরি করেছে। বহুত পরিশ্রম, বহুত খাটনি, অনেক ধৈর্য, প্রায় 6 মাস ধরে পুজোর প্যান্ডেলের কাজ চলেছে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়ে ওঠেনি বর্ষার কারণে, অবশ্য বৃষ্টির জন্য। এত পরিমাণে বৃষ্টি হয়েছে কলকাতা অর্ধেকটা জায়গায় ভেসে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। সত্যি কথা বলতে তোমাদের কাছে আসার জন্য আমন্ত্রণ রইল। তোমাদের ভালোবাসা সহযোগিতা এদের প্রত্যেকটা মানুষকে এগিয়ে নেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এটাই আমি তোমাদের কাছে কামনা করি। পুজোয় প্রত্যেকের খুবই ভালো কাটুক, এটাই আমার কাছে একমাত্র অনুরোধ যে তোমরা ঠাকুর দর্শন করতে আসতে পেরেছো, সুস্থ আছো, ভালো আছো। তাছাড়া একটা কথাই বলতে চাই যে এই ধরনের প্যান্ডেল এত সুন্দর কারুকার্য, অন্যান্য জায়গায় লাইট ফাইট দিয়ে পুরোটা তৈরি করেছে, আর এই জায়গাটা পুরোটা আলাদা হয়েছে। কেননা এই জায়গাটা পুরোটা আলাদাভাবে ভাবনা চিন্তা হয়। এরা ভাবছে আমাদের দেশে এত সুন্দর সুন্দর প্যান্ডেল থাকতে আমি কেন বিদেশের প্যান্ডেল করবো। আমাদের অনেকের ক্ষমতা হয় না যে বাইরে গিয়ে কোনো প্যান্ডেল দেখবো। সব কিছু তুলে ধরেছে আজকে বেলঘরিয়ার এই সুন্দর একটা প্যান্ডেলের মঞ্চ থেকে। তোমাদের অনুরোধ এবং ভালোবাসা রইল, সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে এই বলে আমার পুজোর দর্শনের প্যান্ডেল সব পুরোটাই কমপ্লিট করলাম। চলো সবাই টাটা।